তো আমাদের এখন এই মুহূর্তে ধূমকেতু চলছে দেখতে পাচ্ছি। পরবর্তী সিনেমা কি আসতে চলেছে?
পরবর্তী সিনেমা আমরা বাঘি ফোর লাগাচ্ছি ওই।
বন্ধুরা, এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের বাঁকুড়া জেলার একমাত্র সিনেমা হল, মানে বাঁকুড়া জেলার মধ্যে যদি কোনো সিনেমা হল চালু থাকে সেটা হচ্ছে এটা গন্ধেশ্বরী চিত্রালয় fulkusma, দেখতেই পাচ্ছ আমার পিছনে। এই মুহূর্তে এখানে চলছে ধূমকেতু, দেব শুভশ্রী অভিনীত। তো যদি তোমরা এই সিনেমা হলে দেখতে চাও, ভিতরে এখানে এসি আছে, এসির জন্য টিকিট রয়েছে একশো টাকা, আর এখানে রিয়ার স্টলের টিকিট রয়েছে পঞ্চাশ টাকা। তো এখানে সামনে টিকিট কাউন্টার আছে। টাইমিং হচ্ছে সাড়ে এগারোটা, তিনটা এবং ছটা, এই তিনটা শো চলছে। তো তিনটা শোর মধ্যে যে কোনো শো তোমরা অনলাইনে বুকিং করে আসতে পারো। সবথেকে বড় কথা, বুক মাই শোতে গিয়ে যদি বাঁকুড়া লেখো, মানে ওখানে তো জায়গা লেখার অপশান থাকে, তো বাঁকুড়া লিখলেই একটাই হল দেখাবে, সেটা হচ্ছে গন্ধেশ্বরী চিত্রালয় fulkusma. পুরো বাঁকুড়া জেলার মধ্যে এটাই একমাত্র চালু হল এবং অনেক পুরনো হল, আমরা ছোটোর থেকে দেখে আসছি এই হলটাতে সিনেমা। তো ধূমকেতুর পর এখানে লেটেস্ট সিনেমা চলবে, যেটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর থেকে বাঘি ফোর, সেটারও এখানে পোস্টার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ পিছনে। তো ধূমকেতু এখানে চলছে আজকে সেপ্টেম্বরের তিন তারিখ, মানে উনত্রিশে আগস্ট থেকে এটা চলছে ধূমকেতু এখানে। তার আগে যখন ধূমকেতু রিলিজ করেছিল তখন এখানে কুলি চলছিল, রজনীকান্তের অভিনীত। তো এখন ধূমকেতু এখানে চালানো হচ্ছে উনত্রিশে আগস্ট থেকে, আর আজকে সেপ্টেম্বরের তিন তারিখ, সেপ্টেম্বর পাঁচ তারিখ থেকে চালু হয়ে যাবে বাঘি। মানে প্রত্যেকটা নতুন নতুন লেটেস্ট সিনেমা একদম রিলিজের দিনই এখানে চালানো হয়, বাংলা, হিন্দি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান সমস্ত রকম সিনেমা। তো সেই সিনেমাগুলো দেখার জন্য তোমরা ডাইরেক্টলি চলে আসতে পারো। এখানে টিকিট কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে টিকিট কাউন্টারের এখানে চার্জ। আর ফোনপের ফোনপেতেও পেমেন্ট করার অপশান আছে, এখানে এসে ফোনপেতে পেমেন্ট করে তোমরা টিকিট সংগ্রহ করে নিতে পারো। তো দেখি ভিতরে গিয়ে কীরকম হলটা আছে। এটা একটা অফিস রুম, আমরা ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি। মেন এটা প্রজেকশন রুম নয়, এটা আমরা এখন এসেছি, এটা হচ্ছে ব্যালকনি এবং এটাতে এসি লাগানো আছে, দেখতেই পাচ্ছ। সামনে কাঁচ আছে, কাঁচ দিয়ে পুরো দেখা যায়, ওখানে পর্দা এটা। আর এই ব্যালকনি ছাড়াও নিচের দিকে যেটা আছে সেটা এখান থেকে কাঁচ দিয়ে দেখানো যাবে।
দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। নিচের দিকে রেয়ার স্টল আছে, যেগুলো টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। সেগুলো হচ্ছে কাঠের চেয়ার আছে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক বড় একটা পর্দা।
তো এই গন্ধেশ্বরী চিত্রালয়ের যে ব্যালকনিটা দেখতে পাচ্ছ, এসি ব্যালকনি, এখানে বেশ সুন্দর বসার জায়গা রয়েছে। আর এই বসার যে সিটগুলো আছে সেগুলো বেশ ভালো, বসে দেখে নেওয়া যেতে পারে।
আর এখানে হচ্ছে যে প্রজেকশন রুম, যেটা কন্ট্রোল রুম, সেটা ভিতরে আছে।
এটা হলো মেন প্রজেকশন রুম, যেখানে একটি এসি রয়েছে দেখতে পাচ্ছ। এসি এখানে মাস্ট, আর এখানে বড় প্রজেক্টর রয়েছে প্যানাসনিক কোম্পানি দেখতে পাচ্ছি। এটা দিয়ে মেন সিনেমাটা চলে। তো এখানে আরও অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো এখানে কাজে লাগে।
বাঁকুড়া জেলায় একটা হল ছিল চণ্ডীদাস চিত্র মন্দির। জাস্ট চণ্ডীদাসের মতনই বড় এটা মনে হচ্ছে আমার। চণ্ডীদাসের যে পর্দাটা ছিল সেটার থেকেও এই পর্দাটা একটু বড়। এখন তো বাঁকুড়া জেলার যে টাউনে যে হলগুলো ছিল সেগুলো বন্ধই হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের গন্ধেশ্বরী চিত্রালয় fulkusma এখনও পর্যন্ত চালু আছে, একমাত্র বাঁকুড়া জেলার সিনেমা হল। এখন পেয়ে গেছি আমাদের ফুলকুসমার গন্ধেশ্বরী চিত্রালয়ের মালিক দাদা শুভঙ্কর দাকে, তার সঙ্গে একটু কথা বলে নেব। আমাদের এখন এই মুহূর্তে ধূমকেতু চলছে দেখতে পাচ্ছি, পরবর্তী সিনেমা কি আসতে চলেছে?
পরবর্তী সিনেমা আমরা বাগি ফোর লাগাচ্ছি, ওই টাইগার শ্রফ আর সঞ্জয় দত্তের যে ছবিটা, অ্যাকশন এবং রোমান্টিক ছবি বাগি ফোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আগামী পুজোতে কি আসতে চলেছে তাহলে পাবলিক সেরকম ভাবে?
আমাদের আগামী পুজোতে টার্গেট আছে, যদি এসভিএফ মানে আমাদের ভেঙ্কটেশ ফিল্মস থেকে যদি রিলিজ করে ছবি রঘু ডাকাত, আর যদি আমাদের যে মেশিন আছে কেসারা, সেই কেসারাতে যদি ছবি দেয় এবং কি একটা টার্মস অফ কন্ডিশন যদি সঠিকভাবে থাকে, তাহলে সে জায়গায় আমি রঘু ডাকাত অবশ্যই ফার্স্ট চয়েস আমার রঘু ডাকাত। তারপরে যদি না হয় রঘু ডাকাত, তখন অন্য কোনো হিন্দি ছবি আছে, যেমন কান্তারা রিলিজ আসছে, আরও অনেক ছবি আসছে, ঠিক আছে, রক্ত বীজ আসছে।
আচ্ছা
তো ছবি তো দুর্গাপূজায় অনেকগুলো আছে, সবগুলোই ভালো ছবি আসছে। তো দেখা যাক, তার মধ্যে যে কোনো একটা তখন লাগাবো। কিন্তু আমার ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই রঘু ডাকাত, কারণ বাংলা উপরে একটা আমার একটা আকর্ষণ আছে যদিও, কিন্তু এমন সময় একটা ধূমকেতু নিয়ে আমার পাবলিক আমার কাছে একটা দাবি করেছিল, কিন্তু আমি জানতাম ধূমকেতু ছবিটা আমাদের গ্রাম এলাকায় সেরকম নেবে না, কারণ একটু আর্টের ছোঁয়া আছে ছবিটা, একটু ফুলো ফ্যামিলি, কারণ গ্রাম এলাকার লোক একটু প্রেম ভালোবাসা অ্যাকশন, ঠিক আছে, মানে কমার্শিয়াল যেটা মশলাদার ছবি হয় সেই টাইপের ছবি পছন্দ করে।
আচ্ছা, ওটা অবশ্যই অ্যাকশন চাই, ওই জন্য সেই সময় কুলি লাগানো হয়েছে।
হ্যাঁ, সেই সময় আমি তখন কুলি অলরেডি আমার তখন বুকিং হয়ে গেছিলো, সেই জন্য আমি কুলি লাগিয়েছিলাম। কুলিতে রেসপন্স ঠিকই ছিল, মোটামুটি ভালোই, খুব একটা খারাপ বলবো না, ঠিক আছে। তবে টাউনের তুলনায় খারাপ, কারণ প্রডিউসার সেখানে খুশি হবে না, কারণ আমার এখানে টিকিটের রেটটা নিচে পঞ্চাশ, সেখানে প্রডিউসার যেখানে মাল্টিপ্লেক্সের ঠিক সর্বনিম্ন টিকিটের রেট আছে দুশো টাকা।
হুম, হ্যাঁ,
তো আমার তো এটা মাল্টিপ্লেক্স নয়, আর এখানে মাল্টিপ্লেক্স করলে চলবেও না, কারণ দুশো টাকা টিকিট দিয়ে গ্রাম এলাকার মানুষ যারা খেটে খাওয়ার মানুষ তারা দেখা সম্ভব নয়।
দেখা সম্ভব না।
আমার কানে এখানে বেলকনি ধরুন একশো টাকা আছে, সে বেলকনিতে আমার অডিয়েন্স হতেই চায় না, নিচের অডিয়েন্সটাই দেখে, ঠিক আছে। তো সেই জায়গায় আমি বুঝতে পারি যে এখানে এর বেশি করলে কোনো রকমে হবে না।
আমাদের এই জঙ্গলমহলের প্রত্যন্ত জায়গাতেও একটা হল আপনি এখনো পর্যন্ত চালু রেখেছেন, এটাই একটা ধন্যবাদ আপনাকে। মানে কেমন সাড়া পাচ্ছেন, মানে চালানো সম্ভব হচ্ছে?
না, চালানো সম্ভব অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে চালানো সম্ভব নয়, কারণ আমি হলটা মানে চালাচ্ছি একটাই কারণ, আমার বাবা যতদিন বেঁচে থাকবেন আমি চেষ্টা করবো হলটাকে চালিয়ে রাখার। কারণ মাথার মধ্যে ঋণ অনেকটাই হচ্ছে, অনেক ডিস্ট্রিবিউটার টাকাও পাবে, না পাওয়া নয়, টাকাও পাবে, অনেকটা ধারও হয়ে যাচ্ছে। তারপর ডিস্ট্রিবিউটার বই দিতে চাইছে না অনেক সময়, কারণ এখানে অডিয়েন্সটা খুবই কম। তাহলে সেই জায়গাতে অন্য অন্য হলে যেরকম অডিয়েন্স, সামান্য আমাদের ঝাড়গ্রাম একটা ছোট তিনশো সিটের ক্যাপাসিটির হল, কিন্তু যেহেতু ওর টিকিটের মূল্য বেশি এবং অডিয়েন্সটাও ভালো ওর, আর হলটা ছোট, শহরের অডিয়েন্স।
মানে শহরের অডিয়েন্স।
এবার ধরুন আমার থেকে হলের ছবির কোয়ালিটিও ছোট, এবার ছবির পর্দাও ছোট, তাও ওখানে অডিয়েন্স হচ্ছে, কারণ টাউনের লোক কিন্তু এখন সিনেমামুখো হয়ে গেছে।
হুম
আমার গ্রাম এলাকার লোক কিন্তু এখন সিনেমামুখো হয় না, তারা ওই পাইরসি বেরোলো, পাইরসি দেখে নিচ্ছে মোবাইলে, তারপরে সেটা সিনেমামুখো হচ্ছে না।
হুম
সিনেমার যে একটা এন্টারটেনমেন্ট, এটা গ্রাম এলাকার মানুষ ভুলেই গেছে। কিছু দর্শক আসে, যেমন আমার মানে এই সিমলাপাল, পিমোড়, তারপরে সারেঙ্গা, খাতড়া আর রানীবাঁধ, তারপরে হচ্ছে শিলদা, বেলপাহাড়ি, ঠিক আছে।
হুম আচ্ছা, পোস্টার তো ওই মানে অনেক দূর দূর পর্যন্ত দেওয়া হয়।
আমি সমস্ত দূর দূরেই পোস্টার পাঠাই, লক্ষ্মীসাগর চারদিকেই পোস্টার পাঠাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকে কিছু কিছু অডিয়েন্স আসে, তাদের ভালোবাসা এবং তাদের একটা আন্তরিক টান, এবং ফুলকুসমাতেও কিছু ছেলে আছে, ঠিক আছে, আসে, মেয়ে ছেলেও কিছু আসে, তাহলে সেই তাদের প্রতি একটা ভালোবাসা টানের প্রতি রেখে আমি হলটাকে চালাচ্ছি, ঠিক আছে।
একবার যদি বলো ফাঁকাই বসে আছি, একবার যদি বলো তাহলে ঘুরে আসবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাও, আমি তাহলে একবার যাচ্ছি, আমি ফাঁকাই আছি, কোনো কাজ নাই।
পাবলিককে মানে আচ্ছা, আমাদের তাহলে এলাকার পাবলিককে মানে গোটা বাঁকুড়াবাসীর পাবলিককে আপনি কি বলতে চাইবেন?
আমি একটাই কথা বলবো, দেখুন বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে একটাই হল, হয়তো ঋণ ধার করে যেভাবে হোক চালাচ্ছি। আমি একটাই কথা বলবো যে আপনারা হলটাকে বাঁচাবার জন্য অন্তত সহযোগিতা করুন, সিনেমাটা সিনেমাগুলো দেখুন এবং কি মা বোন সবাইকে নিয়ে করে আসুন, আমার মানে কোনো অসুবিধা নেই। যদি আপনারা দুর্গাপুরে দেখতে পারেন, আপনারা টাউনে মলে দেখতে পারেন, তাহলে সেই সিনেমাটাই আপনারা ফুলকুসমার গ্রামের হলে কেন দেখবেন না? গ্রামের হল বলে কি খুবই খারাপ? আমি তো এই বেলকনিতেও এসি রেখেছি, কিন্তু ওই বেলকনিতে এসি সেরকম দর্শক হয় না। অবশ্যই কিছু কিছু ফ্যামিলি আছে, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই যাদের ভালোবাসা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। তা আমি বলবো সবাই আপনারা সিনেমা দেখুন মোবাইলে। অবশ্যই মোবাইলে বই যে দেখবো না সেটাও নয়, মোবাইলে পাইরসির ছবিতে সেই মজা নেই যেটা সিনেমাতে মজা। সিনেমাটা সিনেমায় দেখে উপলব্ধি করুন, ঠিক আছে, এইটুকু আশা করব।
অবশ্যই।
কারণ আমার সিনেমার সাথে শুধু আমার ফ্যামিলি বা আমার কর্মচারীদের ভবিষ্যৎ বা তাদের ফ্যামিলি যুক্ত নয়, এটা একটা বিরাট বৃহত্তম ইন্ডাস্ট্রি। সেখানে প্রত্যেকটা মানুষ বহু মানে পরিশ্রম করে একটা ছবি তৈরি করে, প্রডিউসার তার সমস্ত পুঁজি দিয়ে করে একটা বই তৈরি করে, সেটা মোবাইলে দেখে তাদের ক্ষতি করবেন না। আমি একটা কথা বলবো, সবাইকার পরিবারের কথা ভাবুন, কারণ হাজার হাজার লাখো লাখো একটা সিনেমার পেছনে হাজার হাজার লোকের অবদান রয়েছে, তাদের পরিবারের কথার মুখ চেয়ে আপনারা সিনেমায় সিনেমা দেখুন এবং সিনেমা চলচ্চিত্রটাকে বাঁচিয়ে রাখুন, নাহলে আগামী দিন দেখতে পাবেন সিনেমাটা হয়ে যাবে, সিঙ্গেল স্ক্রিনগুলো হয়তো হয়ে যাবে আপনাদের ইতিহাস, যারা আপনারা জানাতেই পারবেন না সিনেমা হল বলে কোনো জিনিস ছিল বলে। কারণ মাল্টিপ্লেক্সের যুগে সিঙ্গেল স্ক্রিনের কোনো জায়গা হয় না। তবুও আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, কিন্তু আপনাদের সহযোগিতা না হলে হয়তো বেশি দিন বাঁচিয়ে রাখতে পারবো না।
অনেক ধন্যবাদ দাদাকে। তো আগামী দুর্গাপুজোতে সবাই আমাদের fulkusma দুর্গাপুজো তো দেখতে অনেকেই আসেন, যারা দুর্গাপুজো দেখতে আসেন তারা অবশ্যই আমাদের সিনেমা হলে আসুন, আমাদের গন্ধেশ্বরী চিত্রালয়ে রঘু ডাকাত আশা করি চলবে সেই সেই মুহূর্তে সবাই সেটাও দেখবেন। এবং এই মুহূর্তে বাঘি ফোর আসছে পাঁচ তারিখে, বাঘি ফোর রিলিজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, খুবই হিট সিনেমা হবে, টাইগার শ্রফের একদম অ্যাকশন প্যাকড সিনেমা, সেটাও দেখার জন্য আসুন। আর অবশ্যই অনলাইনেও বুকিংয়ের অপশান আছে, বুক মাই শোতে গিয়ে বুক মাই শোতে বাঁকুড়া লিখলে একটাই হল দেখাবে, সেটা গন্ধেশ্বরী চিত্রালয়, সেখান থেকে টিকিট বুকিং করে আপনারা চলে আসতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
হুম।